এক গৃহবধূকে বাড়ি পৌঁছে দেওয়ার নাম করে একটি হোটেলে নিয়ে গিয়ে ধর্ষণ করার অভিযোগ মল্লারপুর এলাকার এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনায় অভিযুক্তকে গ্রেপ্তার করেছে মল্লারপুর থানার পুলিশ। অভিযুক্তের বাড়ি বীরভূমের মল্লারপুর থানা এলাকায়। নির্যাতিতা গৃহবধূর অভিযোগ, গতকাল অর্থাৎ বুধবার দুপুরে তিনি শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যাওয়ার জন্য মল্লারপুর থানার কান্দিয়ারা বাসস্ট্যান্ডে দাঁড়িয়েছিলেন। সেই সময় ওই অভিযুক্ত ব্যক্তি সেখানে এসে তাকে মোটর বাইকে চাপিয়ে বাপের বাড়ি পৌঁছে দেওয়ার কথা বলে। এরপর ওই গৃহবধূকে ওই এলাকায় একটি ধাবায় নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। বিষয়টি ফোন করে ওই গৃহবধূ তার মাকে জানান। মেয়ের কাছে বিষয়টি জানতে পেরে মল্লারপুর থানার দ্বারস্থ হন নির্যাতিতার মা। এরপর নির্যাতিতার মাকে সঙ্গে নিয়ে ঘটনাস্থলে পৌঁছয় মল্লারপুর থানার পুলিশ। সেখানে অভিযুক্ত নিজের ধাবার ঘর থেকে ওই অভিযুক্তকে উদ্ধার করে এবং অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। যদিও ধর্ষণের অভিযোগ অস্বীকার করেছে অভিযুক্ত ব্যক্তি। এদিকে ধৃতকে আজ রামপুরহাট মহকুমা আদালতে পাঠানো হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে মল্লারপুর থানার পুলিশ।
ধর্ষণ কেন করলেন?
ধর্ষণ করিনি,
কি করেছেন?
ওর উপকারই করেছিলাম আমি।
কি উপকার করেছেন?
ও শ্বশুর বাড়ি থেকে মাঠমহল থেকে পালিয়ে এসেছিলো পরশু দিন।
হুম।
কালকে বাস স্ট্যান্ডে, কেন্দ্রা বাস স্ট্যান্ডে বসেছিল। বসে থেকে ও মোটামুটি 9টা থেকে 3টে পর্যন্ত ব্যাগ নিয়েছিল। আমি সে সময় ওখানে একটা গাড়ি দেখতে যাই। তারপরে ওকে বলে জল খাবা, জল খাইলে জল খাওয়ালাম, মিষ্টি খাওয়ালাম। তারপরে ও বলছে আমি ঘরেও যেতে পারবো না, আমার ঘরেও তাড়িয়ে দিয়েছে। আমি আর একটা বিয়ে করেছিলাম, আর মাঠমহলতে একটা বিয়ে করেছি, সব প্রেম করে বিয়ে করেছি, এখানেও আমাকে তাড়িয়ে দিলে এই কথাই দিয়ে আমার ওকে বললাম তাহলে আমার ওখানে আশ্রয় লাও, তাহলে থাকো গা তুমি, না তোমার মাকে ফোন করো। এই কথা বলতে বলতে থাকলো। দিয়ে ও বাথরুম করতে গেল সন্ধ্যাবেলায়। বাথরুম করতে গিয়ে সে সময় ও পুলিশকে আগে ফোন করে দিয়েছে, দিয়ে আমাকে তোলা করালছে।
আপনি তো পরিত্যক্ত একটা হোটেলে ওখানে রেখে দিয়েছিলেন, জোর জবরদস্তি দরজা লাগিয়ে অভিযোগ করছে।
না না, আমি জোর জবরদস্তি লাগাইনি, বাইরেই ওকে ধরেছি, বলতে পারবে না। আর তাহলে আমার মোবাইল, ওর মোবাইল ছিল, আমার মোবাইল থেকেই ফোন করেছে ও, আমার মোবাইল থেকেই ও ফোন করেছে। ওর কাছে তো মোবাইল ছিল না। আমি অত সৎ ব্যবহার করেছি তো ওর সঙ্গে, বলতে পারে না?
আপনি ওকে কিছু খাইয়ে বেহোশ করে দিয়েছিলেন, এটা অভিযোগ করছে।
না, কিছু খাওয়াইনি ওকে। সে পুলিশ দেখুক ওখানে কি খাওয়ালছি না খাওয়ালছি, কিছু খাই। ও আবার আমাকে বিয়ার আনতে পাঠিয়েছিল ওই আবার। হ্যাঁ, আমি কিচ্ছু খাওয়াইনি ওকে। কি বলবো, দুপুর থেকে নয়, মোটামুটি ও 3টের সময় থেকে বললাম তুই এখানে চোচাচুরি করছিস, তাহলে তুমি ওখানে যে বসো গা।
কালকে ওকে দুপুর থেকে আটকে রেখেছিলেন সন্ধ্যা অবধি।
দিয়ে ওখানে বসলো। তারপরে ওকে মুড়ি চপ মুড়ি সব এনে খাওয়ালাম। তারপরে মোবাইল দেখতে লাগলো, দেখতে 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 আমি বললাম তখন চলো। তারপরে না, আমি এখান থেকে কোথাও যাবো না, এই কথাই হলো। তারপরে আমার মোবাইল দেখতে দেখতে ওর মাকে ফোন করেছে আমার মোবাইল থেকে। আমার তো অত অবিশ্বাস ছিল না, তাহলে ওকে মোবাইলটাই দিতাম না, তাহলে আমার এই কেসটা কেউ জানতে পারতো না। ওর কাছে মোবাইল ছিল না, আমার মোবাইল থেকে ও ধর্ষণ করছে, ওখন করছে করুক, মিথ্যা, পুরো মিথ্যা এটা।
তাহলে আপনার নামে যে ধর্ষণ অভিযোগ করছে তার কি বলবেন? মিথ্যা? কি নাম আপনার?
সঞ্জিত, সঞ্জিত শেখ,
কি নাম? সঞ্জিত কি? কোথায় বাড়ি আপনার?
কাঁদিয়াড়া।